তুই এভাবে করতেছিস কেন জাহিদ?
ভাই ভাই কথা বললেন না, কালকে Biology পরীক্ষা ভাই, কিছুই পড়া হয় নাই, বুঝতেছি না কি ছেড়ে কি পড়বো ভাই।
তোমাদেরও কি Biology পরীক্ষার আগে এরকম অবস্থা হয়? তোমরা যারা বায়োলজিতে একটু দুর্বল আছো বা যারা Biology ভালো হয় পড়ো নাই, তারা পরীক্ষার আগে এই দুইটা রুল ফলো করবা। Number one, topic selection. তুমি দেখবা যে প্রশ্ন ব্যাংক খুললেই দেখবা যে বায়োলজির প্রশ্নগুলো না কিছু স্পেসিফিক পার্টিকুলার টপিক থেকেই আসে। তোমার প্রথম কাজ হচ্ছে ওই টপিকগুলো বের করে ফেলা এবং সেই টপিকগুলো পড়া। সেকেন্ড সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বেশি বেশি ছবি আঁকা। পরীক্ষার আগে তোমার বইয়ে যতগুলো ছবি আছে সবগুলো ছবি তুমি একবার প্র্যাকটিস করে যাবা। দেখবা যে প্রশ্নে রিলেভেন্ট কোনো ছবি আছে কিনা, ওই প্রশ্নের সাথে রিলেভেন্ট কোনো ছবি থাকলে সেই ছবিটা এঁকে আসবা। তোমার যদি পড়া মনে না থাকে, তুমি যদি ছবিটা আঁকতে পারো, তোমার কিন্তু নম্বরটা ভালো আসবে। মনে রাখবা, বায়োলজির খাতায় যত বেশি ছবি আঁকবা তোমার নম্বরটাও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে।